রাজপথে আন্দোলনে নেমেছি এই একটাই কারণ, গত 4-5 বছর ধরে আমরা দেখছি ধারাবাহিকভাবে বর্ষা হওয়ার শুরুতেই একদম চাকদা চৌমাথা থেকে একেবারে রথতলা পর্যন্ত বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে যায়। ফলে মানুষের খুব অসুবিধা হয়। ফলে মানুষ সেখান থেকে যে জল, যে যন্ত্রণা, সেই যন্ত্রণায় ভোগে প্রায় 5-6 মাস ধরে। এখানে ব্যবসায়ীরা 4-5 মাস ধরে ব্যবসা করতে পারে না ঠিক পুজোর সময়টায়। মানুষের দুর্ভোগের শেষ নেই। এখানে অটো রিক্সা থেকে শুরু করে গাড়ি থেকে শুরু করে বাস থেকে শুরু করে জলে ডুবে যায়। এমনকি এমন খানাখন্দ রয়েছে, কখনো কখনো অটো সাইকেল উল্টে যাচ্ছে। ফলে এই রাস্তা যাতে দ্রুত মেরামত করা হয়, সংস্কার করা হয়, জল নিষ্কাশনের ব্যবস্থা করা হয়, তার জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্যই আমরা পথে নেমেছি। 2 বছর আগেও আমরা নৌকা নিয়ে, জাল নিয়ে আমরা এই প্রতিবাদ করেছি, কিন্তু কোনো সুরাহা সরকার করতে পারেনি। সেই জন্য আমরা আমাদের আন্দোলনের যে গতি, সেই গতি আমরা বাড়াতে চাইছি। এই 2 বছর ধরে আমি প্রশাসনিক যারা আমাদের আধিকারিক আছেন সর্বস্তরের, বিধায়ক হিসাবে আমি একেবারে মন্ত্রী পুলক রায় পিডাব্লিউডি ডিপার্টমেন্টের, তাকে আমি চিঠি মেল করেছি এই রাস্তা সম্পর্কে, তার সঙ্গে সরাসরি দেখা করেছি, তার কাছে হার্ড কপি চিঠি দিয়েছি, তিনি প্রতিশ্রুতি দিয়েছেন বিষয়টা দেখবেন। এছাড়াও ডিএম থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, পৌরসভার চেয়ারম্যান, এমনকি PWD chief engineer, PWD executive engineer, প্রত্যেকের সাথে আমি যোগাযোগ করেছি অবিলম্বে এই রাস্তা করার জন্য। এরা গত বছর বলেছিল যে এই পুজোর আগে রাস্তাটা হয়ে যাবে, একটা প্ল্যান এস্টিমেটও করে পাঠিয়েছে আমি জানি, কিন্তু সেই প্ল্যান এস্টিমেট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের দপ্তরে পড়ে আছে। আমি সেখানে খবর নিয়েছি, যে টাকার অঙ্ক এটার জন্য এস্টিমেট করা হয়েছে, পিডাব্লিউডি দপ্তর যা বলছে যেটা এখন ফিনান্সে যাবে, ফিনান্সের কনকারেন্স পাওয়ার পর তারপরে আমরা এটা টেন্ডার প্রসেস করব। ফলে এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। ফলে আমার যা মনে হয়েছে, আন্দোলনের গতি না বাড়ালে এই রাস্তা হবে না, কারণ ফিনান্সে এই ফাইল পড়ে থাকবে মাসের পর মাস। ফলে যে অঙ্কের টাকা এই রাস্তার জন্য ধরা হয়েছে সেটা ফিনান্স দেবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে আমার। ফলে গতবার এরা চিঠি দিয়েছিল, এখানকার যারা হকার আছে, এখানকার যারা আনঅথরাইজ পার্সন দোকান নিয়ে বসে আছে, এবং সেটা সিপিএম এর আমলে সিপিএম বসিয়েছিল, ফলে তাদেরকে তড়িঘড়ি করে প্রশাসন থেকে চিঠি দিয়ে দেওয়া হলো যে এদেরকে উঠে যেতে হবে। এই যে ঢপবাজি চলছে, ঢপবাজিটা বন্ধ করে আসল কাজটা করতে হবে। বিরোধী বিধায়ক হিসাবে, বিরোধী দল বিজেপি হিসাবে আমরা আন্দোলনের পথই বেছে নিয়েছি। আন্দোলনের মধ্যে দিয়েই এই রাস্তা সংস্কার আমরা করাবো। আর যদি এরা এই 26 সালের মধ্যে এই রাস্তা না করে, আমরা দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আমরা ক্ষমতায় আসার পর প্রথম 6 মাসের মধ্যে আমরা এই রাস্তা করে দেব, এই প্রতিশ্রুতি জনগণকে দিচ্ছি।
জয় শ্রীরাম।